University of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা সিক্সথ সেমিস্টারে পার্স এবং অনার্স কোর্সে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যেই ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নোটিশ প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষা কবে থেকে কয়টা থেকে শুরু হতে চলেছে। এছাড়াও তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে তার সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরা হবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, যেখানে তোমরা রেফারেন্স নাম্বার এবং ডেট দেখতে পাচ্ছ। প্রথমে বলা হয়েছে tentative schedule for B A, B S C, B C A honours semester six examination দু হাজার চব্বিশ আন্ডার সিবিসিএস। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সিবিসিএস আন্ডারে যে সমস্ত শিক্ষার্থীরা সিক্স সেমিস্টারে বিএ, বিএসসি এবং বিসিএ অনার্সে পড়াশোনা করছো, তোমাদের এক্সাম শুরু হতে চলেছে জুন মাসের পঁচিশ তারিখ থেকে, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ টুয়েসডে, অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখ মঙ্গলবার ডিসি থার্টিন তোমাদের পরীক্ষা রয়েছে। যাদের প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট রয়েছে তাদের পঁচিশে পরীক্ষা হবে, আর যাদের নন প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট রয়েছে তোমাদের বত্রিশ মার্কসের পরীক্ষা হবে। টাইম দুপুর দেড়টা থেকে সাড়ে তিনটা। এরপর ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ ওয়েডনেসডে ডিসি ফোরটিন এর পরীক্ষা রয়েছে, সময় দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এরপর সাতাশ ছয় দু হাজার চব্বিশ থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার ডিএসই থ্রি এর পরীক্ষা রয়েছে, সময় দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এর পরের পরীক্ষা রয়েছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে ডিএসই ফোর দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এরপর এসইসি এর সাবজেক্টের পরীক্ষা রয়েছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ স্যাটারডে এসইসি টু এর পরীক্ষা রয়েছে দুপুর একটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এরপর বিকম অনার্স সিক্স সেমিস্টারের এক্সাম রয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ টুয়েসডে ডিসি থার্টিন দুপুর একটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ ওয়েডনেসডে ডিসি ফোরটিন এর পরীক্ষা রয়েছে দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত।
এরপর সাতাশ ছয় দু হাজার চব্বিশ থার্সডে ডিএসই থ্রি এর পরীক্ষা রয়েছে দুপুর দেড়টা থেকে তিনটা ত্রিশ পর্যন্ত। আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে ডিএসই ফোর এর পরীক্ষা রয়েছে একটা ত্রিশ থেকে তিনটা ত্রিশ পর্যন্ত। এরপর tentative schedule for B A general semester six examination দু হাজার চব্বিশ আন্ডার সিবিসিএস, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সিক্স সেমিস্টারে সিবিসিএস এর আন্ডারে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ জেনারেল বা পার্টস কোর্সে পড়াশোনা করছো তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। প্রথমে তোমাদের ডিএসই এ টু এবং বি টু এর পরীক্ষা রয়েছে, অর্থাৎ ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। প্রথম হাফে তোমাদের পরীক্ষা হবে মর্নিং টাইম, অর্থাৎ সকাল দশটা তিরিশ থেকে সাড়ে বারোটা পর্যন্ত এবং সেকেন্ড হাফের পরীক্ষা হবে দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। পঁচিশ ছয় দু হাজার চব্বিশ টুয়েসডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে হিস্ট্রি, ম্যাথামেটিক্স। ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ ওয়েডনেসডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে geography, philosophy, mass communication and journalism. Second হাফে পরীক্ষা রয়েছে English, home science and physical education. সাতাশ ছয় দু হাজার চব্বিশ থার্সডে পরীক্ষা রয়েছে প্রথম হাফে physics, zoology, education, women studies. Second হাফে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ। আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে পরীক্ষা রয়েছে প্রথম হাফে computer science, Bengali and Hindi. Second হাফে পরীক্ষা রয়েছে botany, economic, food and nutrition. এরপর বিএ পার্টস কোর্সের এসএসসি ফোর পেপারের পরীক্ষা রয়েছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ স্যাটারডে। প্রথম হাফে পরীক্ষা রয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition. R second হাফে পরীক্ষা রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science and Hindi. এরপর এক সাত দু হাজার চব্বিশ মানডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে physics, zoology, education, women studies, political science, defence studies. আর সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। এরপর বিএ পার্টস কোর্সের জিই টু পেপারের পরীক্ষা রয়েছে এক সাত দু হাজার চব্বিশ মানডে। প্রথম হাফে কোনো পরীক্ষা নেই। সেকেন্ড হাফে রয়েছে physics, zoology, education, women studies, political science, defence studies, Urdu. দুই সাত দু হাজার চব্বিশ টুয়েসডে পরীক্ষা রয়েছে প্রথম হাফে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economic, food and nutrition.
আর সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Bengali and Hindi. এরপর সিক্স সেমিস্টার এর জেনারেল বিএসসি স্টুডেন্টসদের পরীক্ষা রয়েছে D S C one A, D S C one B and D S C A C for B S C general A, B and C R subject. এই সাবজেক্টগুলি তোমাদের পরীক্ষা রয়েছে। পঁচিশ ছয় দু হাজার চব্বিশ টুয়েসডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে কেমিস্ট্রি, সোসিওলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে হিস্ট্রি, ম্যাথামেটিক্স। ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ প্রথম হাফে পরীক্ষা রয়েছে geography, philosophy, mass communication and journalism এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে English, home science, physical education. আর সাতাশ ছয় দু হাজার চব্বিশ থার্সডে পরীক্ষা রয়েছে প্রথম হাফে physics, geology, education, women studies, second হাফে পরীক্ষা রয়েছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ। আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে computer science, Bengali and Hindi এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে botany, economics, food and nutrition. এরপর এসএসসি ফোর সাবজেক্টের পরীক্ষা রয়েছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ। প্রথম হাফে রয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Hindi. এরপর এক সাত দু হাজার চব্বিশ মানডে প্রথম হাফে পরীক্ষা রয়েছে physics, geology, education, women studies, political science, defence studies এবং সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। এরপর সিক্স সেমিস্টারের বিকম জেনারেল স্টুডেন্টদের পরীক্ষা রয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ ডিসি টেন, টাইম দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। আর সাতাশ ছয় দু হাজার চব্বিশ থার্সডে ডিএসই থ্রি দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত। এরপর আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে ডিএসই ফোর দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত পরীক্ষা রয়েছে। বন্ধুরা, এই ছিল তোমাদের পরীক্ষার সম্পূর্ণ নোটিশ। নোটিশটি তোমরা আজকের ভিডিওর প্রথম কমেন্টে পিডিএফ আকারে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। এছাড়াও তোমাদের এক্সাম সেন্টারের নোটিশ প্রকাশিত হলেই আজকের ভিডিও ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে পিন করে দেওয়া হবে, সেখান থেকে তোমরা তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে তা তোমরা দেখে নিতে পারবে।